ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে এবং এই হাই স্কুলের ছাত্রছাত্রীদের জন্য আরও কিছু কাজ হয়তো আগামী দিনে করতে হবে স্কুল কর্তৃপক্ষকে, যাতে ছেলে মেয়েরা অত্যন্ত আমাদের যে সুযোগ সুবিধাগুলো আছে বর্তমান শিক্ষা ব্যবস্থা দেওয়ার ক্ষেত্রে, সেই ব্যবস্থাগুলোকে এই স্কুলে এগুলোকে প্রয়োগ করে ছেলে মেয়েদের আধুনিক শিক্ষার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা পুরোপুরি করে দেওয়ার চেষ্টা করতে হবে। আমি মাননীয় হেডমাস্টারমশাই এবং অন্যান্য শিক্ষকদের বলবো, যদি এই স্কুলের কোনো ব্যাপারে এই এলাকার বিধায়ক হিসাবে আমার কাছে কোনো যদি মনে হয় যে তাদের যে প্রয়োজনীয় কাজটা আমার দ্বারা হবে, তাহলে নিঃসংকোচে আপনারা আমাকে বলবেন কি কাজ করলে ছাত্রছাত্রীদের এখানটায় সুবিধা হবে বা স্কুলটা সুবিধা হবে। আজকে যেমন এখানটায় আমরা একটু আগেই বোতাম টিপে আমরা এখানটায় সোলার লাইটের সাহায্যে এখানটায় ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের কক্ষে সেখানে লাইট, ফ্যান এগুলোর ব্যবস্থা করে দেওয়ার একটা চেষ্টা করলাম। যদিও শুনলাম সমস্ত স্কুলটাতে এই সুযোগটা পাওয়া যাবে না বা সব শ্রেণী কক্ষগুলোতে পাওয়া যাবে না। যেটা বাকি আছে আমি বলে গেলাম, আমাকে যদি ওরা জানিয়ে দেয় তাহলে আমি পুনরায় আমার ফান্ড থেকে টাকা দিয়ে দেব। ওনারা বাদবাকি যেটা অংশ বাকি আছে সেখানটাও ওই শ্রেণীকক্ষগুলোতে এই লাইট, ফ্যান এবং অন্যান্য যে সমস্ত আনুষঙ্গিক আপনার লাইটের ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাগুলো আমি করে দেওয়ার, যাতে কোনো অসুবিধা না থাকে সেজন্য সাহায্য করব। আজকে যাই হোক, আজকে আমাদের হাতে খুব সময় কম, আমাদের অনেক কম।